মনে গেছে ভিক্ষে আসলাম। এ স্লোগান ধরে
আল্লাহ নবীর নাম।
কয়টা ভিক্ষে দাও
ভাই।
এই কি রে?
ওই তো স্যার, বলছে আজকে কোন পাশটা শুরু করবেন?
হ্যাঁ আগের দিন তো আমি গেলাম, আর আজকে এই যে এই পাশটা ধরে ওই সোজা চলে যেতে হবে, বুঝছো?
ও
তা আমি তো তোমাকে লিডার, তো আমি বসতেছি, তোমরা কালেকশন করে আমার কাছে আসো, তোমাকে বেতন বুঝে দিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে বস।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
তাই ভালো বসতেছি আমি।
আচ্ছা চলো বস, এই যে চেয়ারে বসেন বস।
হ্যাঁ কই দাও।
এই ও বস, এই জায়গা উঁচু নিচে, উঁচু নিচে
কি রে,
বস এই
বস।
তোমার স্যান্ডেল কই?
এই
এই যে এই যে বস,
ও
এই এই বসেন বসেন বসেন।
ও বস, এটা ভিক্ষারা স্যান্ডেল না?
বস নাই নাই গিয়েছে বস।
আগে নকল হয়েছিল, আমার লিগাল হয়ে মানে মাথা ভেঙে ওরা
কোনে কোনে নাই গেল?
এমন জায়গায় আছে কর কথা নেই, যাও তোমার কালেকশন চলে যাও। আমি তো জিজ্ঞেস নেই।
তা আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে যাও।
মাছ পাচ্ছি নে, এই 2 দিন না খেয়ে রইছি, আর তো ভাল লাগতেছে না। দেই কারুর কাছে যাই, দুটো ঠা ভিক্ষে মিক্ষে নেওয়া যায় না কারুর কাছ থেকে, তারপর দেই আবার 2 দিন চলা যাবে নে। এখন আর ভাল লাগতেছে না, একটু ঘুমায়নি।
পাড়া ভিক্ষে টিক্ষে কেউ দিল না গো, তাও আর না খেয়ে মরতে হবে নে, আর বাঁচা গেল না। এ ভিক্ষে না দিলে কি রে হয় কাউদিনই? সকাল ধরে কিছু খালাম না, আজকাল তাড়াতাড়ি আইসো। ও ভাই আসো। ও ভাই, ভাই, ও ভাই,
ওরে বাবা রে, কি দা তুমি?
বা ঘুমাই গেছো, ভিক্ষে দাও।
তোমারে যে ভিক্ষে দেবো, আমিই তো না খাই রয়েছি 2 দিন, তা তোমারে কি ভিক্ষে দেবো আমি?
দেখো দিনই এই যে মানে কথা কথা গেল ফৈরির বাড়ি বিক্রি করতে আসলাম, দেখো দিনই এত বড় একটা বাড়ি করেছ, তারপরে যদি ফৈরি ফিরে দাও।
তাই তো আসলে। আচ্ছা দাঁড়াও দেই, পকেটে মকেটে আছে নাই দেয়নি, তারপর তোমারে দিচ্ছি।
দেখো
দুটো ঠা আছে, তাও আবার দিয়ে দেবো, আমার কাছে আর একটা ঠাও নেই।
ওর বাড়া কটা কালেকশন করলাম, তাও বাড়া যে আমার সাইডে ফৈরো তো আমাকে ঠেলা দিচ্ছিল। হ্যাঁ দেখো দিন এই এলাকায় বাস করা যায়, কয়টা আসলাম অন্য গ্রামে তো কটা বিক্রি হচ্ছি, তাও যদি আমার তা নিয়ে নেই তাহলে আমরা পাই কিরকম? এ বাড়ি আর ঢোয়া যাবে না। ও
আসো নাকি মা চাষিরা কেউ বাড়ি? ও ভাবি তুমি?
কি গো বাপু, তুমি ঢুকার সময় বললে মা চাষিরা কেউ বাড়ি আসো, আর এখন জুয়ান ভিডিও দেখে কি ভাবিয়ে গেলাম।
তা তুমি যে জুয়ান, তা তোমাকে মা চাষি কে রে কই আমি? ও ভাবি দাও দুটো ভিক্ষে দাও, এটা বেশি রে দাও, দাও।
আমাকে রে বাইরে আয় দিনি, এই ফকির কি হচ্ছে শোন তো।
এ তোরা কি কইছে রে?
ফকির প্রথমে ঢুকে মা চাষি বলে ঢুকছে বাড়ির ভিতরে, ঠিক আছে? এখন জোয়ান মানুষ দেখে ভাবি বলতেছে।
টুলটা দে, টুলটা দে, টুলটা দে। ফকির চাবি আনি। এই হইরে রাত ধরে কে রে? মেস্টে না, মেস্টে না লেগে।
ওরে যুবতী মায়ের লোকের হাত ধরে হাত খেয়ে মরিলাম রে এখনই।
ওই মাছ বাড়ি আসো নাই, তাইলে ভিক্ষে লাগতো যে। কই কেউ বাড়ি নেই নাকি? বসে তো আজকে পাঠাইছে কালেকশন করতে, তো কিছুই তো কালেকশন করতে পারলাম না। তো যাক, বাড়ি কেউ নেই, দুটো প্যান পাইছে, বসের দিলেই বস পরে বেড়াতে পারবে না।
সেই সকালে বেরোয়েছি ভিক্ষা করার জন্যে, সে ব্যাটালের করে কোনে গেছে আসলে না খেলা আছে ভিক্ষার সব কমিশন গুলো করতে বা সব ভালো না, কোনে কোন বিটি রাত মাধ্যমে কি আর বেরে কি কার কোনে কি আর বেরে। এখানে গেল যে কয়টা বাজে? ও ঘড়ি তো নেই। এই তো বিকাল 5টা বেজে গেছে। তা কনে শুভেন্দুরা আজকে আসুক, আজকে শার্টিং দেবোই দেবো।
তুই কিছু পাইছিস?
ওরে বড় পাইছি আর
পাইছিস?
ওরে পাইলাম রে, তার ঠাবাই দেশে ওই বিটা। ও ও ছাড়া দে আমার সাইডে ফই দুনিয়া ফই, ওর নাম দেবো দুনিয়া ফই।
ওরে আমি একবারই গেলাম রে, ওই বিটির হাত ধরিলাম, ওই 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 বিটা ভালো এসে যে কি ঠাপ দিছে রে, ওরে আমার মাজা ভেঙে গেছে।
তা বিকে দিনি।
খোঁজ নেই টাকা কেন?
বস চলে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চলে তো আইসো, তা কি এত দেরি লেগেছি?
চলে আইছি।
সকালবেলা লাগিছো তা কি? এই সে কানভোগের কই কালেকশন কি আজকের?
এই যে কালেকশন কালেকশন দেশে একবারই দুইটা দিল, পরের বাড়ি গেলাম বিক্রি করতি। ও শালা শুনি যাস 3 দিন না খেয়ে রয়েছে, ওই দুইটা বাড়া উঠে এনেছে নিয়ে আমার মাথায় একটা লাথি মারতে বস, সহ্য করতে পারলাম না।
তাহলে তুমি আবার শুনে চলে আইছো?
কি আর করবো, বাড়োইনিটা দেখছি আর মাথায় একটা লাথি মারছিস।
সত্যি বলছি, মিশে কথা বলছি, তোর তো আবার সেই পাই আবার খেয়াল লোক তুই আবার।
কি যে কও তুমি,
দেই ব্যাটিও দেই না, সত্যি তো।
কি মনে হচ্ছে আমাদের?
তোমার একদিনের কমিশন কাটা, সাইডে যাও। এ তুই বসলি কারে? আমার সাথে বসে যাচ্ছি।
ও ও বস,
আর কুড়াচ্ছিস কে?
কি মাইজে দেশে ওই বেটির হাত ধরলাম আমি।
জানতাম তোমার আকাম হবে।
বৌনি বাড়ি গেলেই আমার এই মাইরটা হয় আমার প্রতিদিনই।
বস তোমার কইলাম নিয়ে না
এই আসতে থাক। এই
হ্যাঁ
একটা উঠিনি,
না, প্রথম বাড়ি ঠাপ খাইছি আমি,
আজ গাড়ি বাদে আসলাম ওদের গ্রাম থেকে গ্রামে, সেটা কেমন পকেটে দেবে
পরের দিন দেখা যাবে না। আজকের মতো
তোরা, তোকে তোরা আর গিয়ে দিতে হবে কে রে?
ওই বিটা দেশে উফ
তাহলে কি ছাপতেছে রে তোরে?
আমার গলিয়ে গেছে পুরো। দেখো
ইয়ার ইয়ার দুটো ছাপতেছে যে।
জুইতে ঠাপ দিছে।
তাহলে তোমার একদিনে ই কাটা কিরে ফটিক, তোমার কি অবস্থা?
ইয়েস বস, আমার অবস্থা ভালোই।
বিশাল অবস্থা না দাদা? তাহলে কয়টা যাও?
একবারই গেলাম তা বাড়ি কারোর পাইনি, কেউ নেই, তাই দুটো প্যান্ট পাইছি, তা ভাবলাম বসের ভালো মানাবে না, তাই বসের জন্যই আপনার জন্যই নিয়ে চলে আসি দুটোই।
পুলিশের মনে হচ্ছে, এ তো আর্মির মনে হচ্ছে।
বস আপনারা সেরা মারাবেন এতে।
এই দেখেন,
ও দেখি গলায় মাপ দিয়ে দেখি,
আপনি পরতেও পারবেন গায়ে, পণ্য তো জানতেন।
করছে না,
পছন্দ হয়নি বস?
বস একের হবেন, একের একের।
না এটা ছোট হয়ে গেছে, শাড়ি তো ছোট হয়ে গেছে।
না হয়ে যাবে না।
লুঙ্গি না প্যানে।